ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
অবশেষে Rahul প্রীতির জীবনে এসে গেল সেই বহু প্রতীক্ষিত সুখবরটা। মা বাবা হলেন তারা। বুধবার দুপুর তিনটের সময় শহরের এক বেসরকারি হাসপাতালে ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিলেন প্রীতি। Rahul জানিয়েছেন, এই মুহূর্তে মা ও সদ্যজাত কন্যা দুজনেই সুস্থ আছে। এই মুহূর্তে মা ও মেয়ের সঙ্গেই আছেন Rahul. মাতৃত্বকালীন সময়ের প্রত্যেকটা মুহূর্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করেছেন প্রীতি এবং প্রতি মুহূর্তে তাকে খেয়াল রেখে গেছেন Rahul. শেষমেশ স্বাধীনতা দিবসের ঠিক একদিন আগে এসে গেল সুখবর। সদ্যজাত কন্যাকে ঘিরে দুই পরিবারে এখন খুশির হাওয়া।